Munshiganj জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে ও আলেকজান্ডার কারাতে দোকিউখাই বাংলাদেশের সার্বিক সহযোগিতায় 2 দিনব্যাপী শোতোকান কারাতে সামার ক্যাম্প 2024 অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেলা 10টায় মুন্সীগঞ্জ জেলার ইনডোর স্টেডিয়ামে শোতোকান কারাতে সামার ক্যাম্প 2024-এর প্রথম দিনের প্রশিক্ষণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। মুন্সীগঞ্জ জেলায় কারাতে প্রশিক্ষণের দিকে ছাত্রছাত্রীদের আগ্রহ দিন দিন বাড়ছে। তাদের আগ্রহের দিক লক্ষ্য রেখে জেলা ক্রীড়া সংস্থা এই আয়োজন করেন। কারাতে প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার সহসভাপতি মঈন কাদির, যুগ্ম সাধারণ সম্পাদক আয়নাল হক স্বপন।
এটা খুবই সুন্দর এবং খুবই মানে আমার কাছে খুব আশাব্যঞ্জক।
পাশাপাশি আপনি যে কারাতের কথা বলছেন, কারাতে ধন্যবাদ দিয়ে আমি আলেকজান্ডার বোকে যে সে নিয়মিত মুন্সিগঞ্জে এই প্রশিক্ষণটা করে যাচ্ছে এবং সে প্রশিক্ষণের বলে আমরা বাংলাদেশ যুব গেমসে কিন্তু আমাদের মুন্সিগঞ্জের এই কারাতে যারা প্রশিক্ষণ নিচ্ছে তারা কিন্তু পদক এনেছিল।
প্রশিক্ষণে অংশগ্রহণ করেন World Karate Federation coach black belt চতুর্থ মোহাম্মদ আফজাল ইসলাম, এশিয়ান কারাতে ফেডারেশনের এক্সিকিউটিভ মেম্বার ও বাংলাদেশ কারাতে ফেডারেশনের কুমিত কোচ মইনুল হাসান।
যে কারণে আমি ওদেরকে মানে আমন্ত্রণ জানানোর জন্য যেরকম প্রক্রিয়া দরকার আমাদের কারাতে শেখানোর জন্য এবং মেয়েদেরকে, বিশেষ করে মেয়েদেরকে সেলফ ডিফেন্স, ওদের আত্মরক্ষার জন্য কারাতে শিখতে হয়, সেই জিনিসটি আমরা শিখে মানে এখানে কারাতে শিখাই।
নাম্বার ওয়ান আত্মবিশ্বাস, নাম্বার টু তার শারীরিক এবং মানসিকভাবে সে সুস্থ থাকবে এবং সেলফ ডিফেন্সের জন্য কাজ করবে সে রাস্তাঘাটে চলার পথে, এবং পাশাপাশি যে স্পোর্টস কারাতে যদি করে তাহলে তার নিজের ব্যক্তির সম্মান বাড়বে, মুন্সিগঞ্জের সম্মান বাড়বে, দেশের হয়ে খেললে ন্যাশনাল টিমে গেলে, ইন্টারন্যাশনালে গেলে দেশের সুনাম হবে।
বেলা 10টায় শুরু হওয়া এই প্রশিক্ষণে বেলা 11:30 পর্যন্ত চলে। প্রশিক্ষণে অংশ নেওয়া শিক্ষার্থীদের প্রশিক্ষণ শেষে সনদ প্রদান করা হবে। এ সময় আলেকজান্ডার বু কারাতে কিউখাই বাংলাদেশের পক্ষ থেকে চিত্রনায়ক ও কারাতে প্রশিক্ষক আলেকজান্ডার বু আমন্ত্রিত দুই প্রশিক্ষককে সম্মাননা স্মারক প্রদান করা হয়।
এখনকার বাচ্চারা কোনো মাঠ নাই, খেলার কোনো মাঠ নাই। আমরা যেমন অনেক মাঠ পেয়েছি মুন্সিগঞ্জে, আমরা অনেক খেলাধুলা করেছি, যেখানে পিটিআই স্কুল, তারপরে পল্লী বিদ্যুতের মাঠ, তারপরে স্টেডিয়াম। এখন তো স্টেডিয়াম বন্ধ, বাচ্চারা খেলতে পারছে না। তো ইনডোর স্টেডিয়ামে যদি প্র্যাকটিস করে, শারীরিকভাবে যদি বিকশিত হতে পারে, এটাই আমার প্রত্যাশা।
মার্শাল আর্ট একটা আত্মরক্ষার কৌশল এবং পাশাপাশি বাচ্চাদেরকে বিভিন্ন ইয়ার থেকে বিরত রাখে, অকারেন্সের থেকে বিরত রাখে। তা আমি মনে করি সমস্ত মুন্সিগঞ্জবাসী যত গার্জিয়ান আছে তাদেরকে স্কুল, কলেজ, ভার্সিটি সবাই যাতে আশা করি যে মার্শাল আর্ট আত্মরক্ষার কৌশলের জন্য, কৌশল করার জন্য সবাইকে আহ্বান করছি যে এখানে সবাইকে ভর্তি করা হোক।
Mohammad Jahangir Alam, news 71.tv, Munshiganj.